নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে সেমিফাইনাল 2-তে মাঠে নেমেছিল এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসি। যে ম্যাচটা কিন্তু একটা পয়সা উসুল ম্যাচ, যে ম্যাচটা কিন্তু হারতে হারতে জিতে গেল মুম্বাই সিটি এফসি। এবং সেই বলে না, খেলে একজন আর লাভ উঠিয়ে নিয়ে যায় আরেকজন, সেই রকমই আজকে খেলেছে এফসি গোয়া এবং মাঝখান থেকে এসে লাভের গুড়টা তুলে নিয়ে গেছে মুম্বাই সিটি এফসি। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে ফার্স্ট থেকে কিন্তু এফসি গোয়া আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিচ্ছিল, যেখানে কিন্তু বরিস সিং ফার্স্টেই 16 মিনিটের মাথায় একটা গোল করে দেয় এবং এইভাবে কিন্তু 1-0 গোলে এগিয়ে থেকে ফার্স্ট হাফটা শেষ করে এফসি গোয়া। এবং তারপরে কিন্তু 56 মিনিটের মাথায় ব্র্যান্ডন ফার্নান্ডেস একটা আউটস্ট্যান্ডিং গোল করেন, কিন্তু দারুণ গোল করেছিলেন ব্র্যান্ডন ফার্নান্ডেস। এইভাবে 2-0 গোলে এগিয়ে যায় এফসি গোয়া এবং যেখান থেকে আর মুম্বাই সিটি ম্যাচটায় ফিরতেই পারবে না এইরকমই কিন্তু ভাবা গিয়েছিল। কিন্তু হঠাৎ করে 90 মিনিটের পর থেকে ম্যাচটা কিন্তু পুরোপুরি বদলে যায়। তো ছানতে 90 মিনিটের মাথায় একটা গোল শোধ দেন, এইভাবে কিন্তু 2-1 হয় এবং তারপরে 1 মিনিটের ব্যবধানেই কিন্তু বিক্রম প্রতাপ সিং তিনি আর একটা গোল দিয়ে দেয়। এইভাবে 2-2 গোলে শোধ করে একদম সমতায় ফিরিয়ে যায় এবং তারপর আবার ছানতে তিনি কিন্তু গোল দিয়ে দেয়। তো এইভাবে 3-2 গোলে এফসি গোয়াকে হারিয়ে দিল মুম্বাই সিটি এফসি। মানে একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে, যারা দেখেছো আজকের ম্যাচটা তারা অবশ্যই জানো, মানে একটা দারুণ খেলা আজকে, মানে পয়সা উসুল ম্যাচ কিন্তু হয়েছে। যারা দেখেছো একদম পয়সা উসুল হয়ে গেছে এরকম তোমরা বলতেই পারো। মানে 90 মিনিটের পর থেকে অ্যাডেড টাইমে পুরোপুরি ম্যাচটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আউটস্ট্যান্ডিং খেলা, মানে দারুণ খেলা। তো এর ফলে কিন্তু কি হলো, এফসি গোয়া চাপে পড়ে গেল। এফসি গোয়াকে এর পরের ম্যাচটা এফসি গোয়াকে জিততেই হবে এবং মুম্বাই সিটির কোনো ব্যাপার নয়, মুম্বাই সিটির ড্র করলেই মুম্বাই সিটি কিন্তু ফাইনালে চলে যাবে। তো এটাই হচ্ছে মুম্বাই সিটির বর্তমানে দাঁড়িয়ে পাওয়ার, মানে পিছিয়ে থেকেও কামব্যাক দারুণভাবে কিন্তু করেছে, আউটস্ট্যান্ডিং খেলা হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।